হ্যালো টেকনিশিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি টেকনিশিয়ান ভাইরা ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো টেকনিশিয়ান ভাইরা, এই মুহূর্তে আমার হাতে একটি সেট আছে, ওয়ালটন কোম্পানির একটি টাচ ফোন। ফোনটির মডেল হচ্ছে 8G, এটা হচ্ছে মডেল। তো এটার ওয়ালটন কোম্পানির একটি টাচ ফোন। এই ফোনগুলো দিয়েছে স্কুলের ছেলেপেলেদের দিয়েছে। তো এই সেটে প্রবলেম হচ্ছে সেটটি হাতে থেকে পড়ে যাওয়ার পরে ডিসপ্লেতে লাইট নাই, তো এটাই হচ্ছে সমস্যা। তো সেটটি চালু আছে এবং ডিসপ্লের ভিতরে লেখা দেখা যায়, তো হাতে থেকে পড়ার পরেই লাইটটা নাই। তো আমি অনেক চেষ্টা করলাম, তো সেটটি খুলে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি সেটটি খুলে নিয়েছি, নেওয়ার পরে এখন চেক করে দেখতেছি যে আমাদের হয়তো আমি মনে করছি যে রিবন টিবন খুলে গেছে, তো আসলে রিবনও খুলে নাই। আমি রিবনটা খুলে নিয়েছি, রিবন খুলে পরিষ্কার করে চেক করে দেখেছি, তারপর আমাদের ডিসপ্লে লাইটটা আসে না। তো আসলে আমাদের মূলত সমস্যা আছে ডিসপ্লে। এই যে ডিসপ্লে আমি খুলে নিয়েছি, নেওয়ার পরে দেখতেছি যে এই যে এখানে যে আমাদের রিবনটা আছে, এই রিবনের এই যে এই পাশে যে এখানে ছেঁড়া আছে, তো এই ছেঁড়া আপনারা কিভাবে জাম্পার করবেন, কারণ এখানে একটা টিন দিয়ে ঢাকা আছে। তো এইটা আপনারা ই করবেন, এই যে এইভাবে কালো টেপ দেওয়া আটকানো থাকে পিছনের টিনটা। তো আমি যেভাবে কাজটা করতেছি এইভাবে আপনারা কাজগুলো করলে আপনাদের ডিসপ্লেটা ভাঙবে না, নষ্ট হবে না। তো আমি এই যে এই সাইড দিয়ে এই যে কালো টেপগুলো তুলে নিয়েছি, তো আমাদের এই যে এক পাশে আসে। তো এখন আমি দেখেন এই যে কীভাবে আমি তুলতেছি দেখেন। তো এটা তোলার জন্য আমাদের হালকা একটু হট গান লাগবে, আর হালকা করে হিট দিবেন, আর হচ্ছে এই যে এইভাবে আপনারা তুলবেন। তো এইভাবে আপনারা তুলবেন, তোলার পরে দেখবেন যে আটা সুন্দরভাবে এই টেপগুলো সুন্দরভাবে ক্লিন করে নেবেন। ক্লিন করে নিলে দেখবেন যে অটোমেটিকভাবে একলাই খুলে আসবে। এই দেখেন, এই যেভাবে আপনি একটা হালকা হিট দিবেন, এই যে এই দেখেন, এই যে আমাদের টেপটা উঠে যাচ্ছে। কারণ এইভাবে না করলে আপনারা জোর করে তোলার চেষ্টা করলে ডিসপ্লেটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। এটাই হচ্ছে মূলত সমস্যা। তো আমি দেখেন এই যে, তো দেখেন এই যে আমি এখানে কি সুন্দরভাবে আটাটা এই যে টেপটা তুলে নিলাম। নেওয়ার পরে দেখতেছি যে দেখেন এই যে আমাদের হালকা একটু চাপ দিলে আমাদের এই যে দেখেন এই যে কি সুন্দরভাবে আমাদের এই যে ডিসপ্লেটা খুলে আসছে, এই যে টিনটা খুলে যাচ্ছে দেখেন। তো দেখেন, তো আমি এই যে এই পাশে আমাদের ছাড়ানো হয় নাই, তো আমরা এই পাশে ছাড়িয়ে নেব। এই দেখেন এই যে আমাদের এই যে পাশ দিয়ে টেপ আছে, তো ছাড়িয়ে নিয়ে এই যে এখানে আমাদের ছিঁড়ে গেছে। তো এখন আমি এখান থেকে, তা আশা করি আপনারা এইভাবে কাজগুলো করবেন।
তো আমাদের এই যে এখানে জাম্পারটা করা হয়ে গেছে। এই যে এটা হলো এই ফোটার থেকে এই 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 লাইন থেকে এই লাইন আর এই লাইন থেকে এই লাইন, এখানে লাইন করাই আছে। আপনারা দেখে শুনে জাম্পারটা করবেন। করার পরে হালকা একটু টেপ দিয়ে নেবেন, কারণ কোনো প্রকারে যেন শর্ট মট না হয়। তা এইভাবে কাজগুলো করবেন, কারণ এই ভিডিও আপনার নেটে নাই, কারণ এই যে পড়ে গেলে এই যে এখানে রিবনটা ডিসকানেক্ট হয়ে যায়, এটাই হচ্ছে মূলত সমস্যা। এই যে এখানে রিবনটা ডিসকানেক্ট হয়ে যায়, যেখানে ছিঁড়ে গেছে, এই যে এখানে ছিঁড়ে গেছে, রিবনটা ছিঁড়ে গেছে। তো ফিটিং করার জন্য আমার প্রথমত এইভাবে আমাদের এই যে এইভাবে কাজটা আগে আমাদের এখান দিয়ে এই তারটা এখান থেকে ঢুকিয়ে নিতে হবে। তারপরে এখানে আমাদের নিচের কাগজটা দিতে হবে। দেওয়ার পরে এইভাবে এইভাবে তাইলে জোর করে দিতে পারবেন না, এই যে এইভাবে দিয়ে দিবেন। এই যে আমার কাম শেষ। এইভাবে এই পেপারটাই থাকবে।
তো আমাদের এখানে সুন্দর ও সঠিকভাবে লাগানো হয়ে গেছে। তো এখন আমাদের এই যেখানে কোনো সমস্যা নেই, এখানে একটু হালকা টেপ দিয়ে নেব, কারণ শর্ট মট জানি না হয়ে যায়। দিয়ে নিলাম। নেওয়ার পরে আমাদের এই যে এখন চেক করার পালা। তো আশা করি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে আমাদের ট্যাপের লাইটটা চলে এসেছে। এই যে এটা ছিঁড়ে গিয়েছিল, তো আমি এখানে সুন্দরভাবে ডিসপ্লেটা খুলে দেখেন এই যে এই রিবনটা ছিঁড়ে গেছিল, ও সুন্দরভাবে খুলে এখন দেখেন এই যে জাম্পার করে লাগিয়ে দিলাম। তো আশা করি টেকনিশিয়ান ভাইরা আমার ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের মাঝে এসে ভালো ভালো ভিডিও যেন উপহার দিতে পারি। আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম। একটু চালু হতে একটু সময় লাগবে। তো দেখেন এই যে আমাদের সেটটি সুন্দর ও সঠিকভাবে চালু হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।